হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সিঙ্গাপুরে হচ্ছে শিপইয়ার্ডে আসলে কি স্কিল কমপ্লিট করতে পারবেন নাকি। অনেকে হচ্ছে বাংলাদেশ থেকে আমাকে প্রশ্ন করতেছেন এবং হচ্ছে সিঙ্গাপুর অলরেডি চলে আসছে শিপইয়ার্ড সেক্টরে, এখন বলতেছে ভাই আমি কি স্কিল কমপ্লিট করতে পারবো নাকি। তো আসলে দেখেন সিঙ্গাপুরে কিন্তু এখন বর্তমানে তো আপনার কোম্পানির পারমিশন লাগে যে স্কিল কমপ্লিট করতে। এখন আমার যতটুকু ধারণা, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে শিপইয়ার্ডে আছে, শিপইয়ার্ডে আপনি যদি আসেন সেক্ষেত্রে স্কিল কমপ্লিট করার সুযোগ কিন্তু কোম্পানি দেয় না, ঠিক আছে। আপনি যত বছর ইচ্ছা আপনি কিন্তু তত বছর হচ্ছে আপনি শিপইয়ার্ডে থাকতে পারবেন, যত বছর ইচ্ছা তত বছর থাকতে পারবেন, যদি কোম্পানি ভালো হয়, কোম্পানিতে যদি কাজ থাকে, ঠিক আছে। কিন্তু আপনার বেশিরভাগ কোম্পানি হচ্ছে আপনার শিপইয়ার্ডে আনস্কিল আসার পরে কোম্পানি স্কিল কমপ্লিট করতে দেয় না। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে আর কি শিপইয়ার্ডে আসতে চাইতেছেন, শিপইয়ার্ডে আসবেন অবশ্যই একটু বুঝে শুনে আইসেন, কারণ বাংলাদেশে হচ্ছে কিছু এজেন্সি আপনার বলতেছে যে শিপইয়ার্ডে যাওয়ার পরে ওইখানে হচ্ছে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং হচ্ছে আপনি স্কিল কমপ্লিট করতে পারবেন। আসলে কিন্তু বিষয়টা এরকম না। শিপইয়ার্ডে কিন্তু আপনার আইল্যান্ডে কাজ করতে হয়, খুব পরিশ্রমের কাজ কিন্তু শিপইয়ার্ডে। আমি অনেক ভিডিওতে যে শিপইয়ার্ড সম্বন্ধে আমি কথা বললে অবশ্যই আমি বলি শিপইয়ার্ড সেক্টরটা প্রচুর পরিশ্রমের কাজ। এখানে যদি আপনি আসেন বেশিরভাগই হচ্ছে যারা নতুন বাংলাদেশে কাজ কেউ কখনোই হচ্ছে কাজ করে নাই, তারা কিন্তু এখানে টিকাটা খুব কষ্ট হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে যদি আপনার কাজের মোটামুটি অভিজ্ঞতা থাকে, আপনি যদি পরিশ্রম স্বীকার করতে পারেন, তারা কিন্তু শিপইয়ার্ডে আসলে কিন্তু টিকতেও পারেন। এখানে কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ, তারপর স্যালারিও কম, আপনার অনেক সময় হচ্ছে বেতন কাটে, নানান যাই ঝামেলা। তো শিপইয়ার্ড সেক্টর কিন্তু ভালো না। এখন বর্তমানে আপনার সিঙ্গাপুরে আনস্কিলে যেমন হচ্ছে ল্যান্ডস্কেপ, তারপর হচ্ছে আপনার এই পিসিএম, তারপর হচ্ছে আপনার শিপইয়ার্ড, তারপর হচ্ছে আপনার এই ব্লক কিনার, এগুলো কিন্তু শিপইয়ার্ড মানে আপনার এই আনস্কেল সেক্টর, এইগুলো সবই আনস্কেল সেক্টর। তো এর মাঝে হচ্ছে শিপইয়ার্ড যে সেক্টরটা আছে এটাতে আসলে আপনার টাকা মোটামুটি ওই সব সেক্টর থেকে কম লাগে। এখন অনেকে প্রশ্ন করবেন যে কত লাগে। আসলে শিপইয়ার্ডে আসলেও বাংলাদেশ থেকে এক এক এজেন্সি এক এক রকম অ্যামাউন্ট নিয়ে থাকে। তারপরে ধরা যায় যে আপনার এই 5 থেকে হচ্ছে আপনার 6.5 লাখ টাকা এর ভিতরেই হচ্ছে আপনার লাগে, 5 লাখ টাকা থেকে 6.5 লাখ টাকা, 6 লাখ টাকা এরকম লাগে, অথবা 5.5 লাখ টাকা এরকম লাগে। এক এক এজেন্সি তো এক এক রকম নিয়ে থাকে, যার জন্য হচ্ছে সঠিক অ্যামাউন্ট বলা যায় না। তবে 5 থেকে হচ্ছে আপনার 6.5 লাখ টাকা এটার ভিতরেই আপনার লাগে শিপইয়ার্ড সেক্টরে যদি আপনি আসেন। তো এ আর কি, আপনি শিপইয়ার্ডে আসলে কখনোই হচ্ছে স্কেল কমপ্লিট করতে পারবেন না। আপনি যখন কোম্পানিরা বলবেন যে আমি স্কেল কমপ্লিট করতে চাইতেছি, তো তুই একটু সুযোগ দে, তোর ওই যে এনওসি লেটার দে, তখন আপনার কোম্পানির বসে বলবে যে যতদিন ইচ্ছা তুই হচ্ছে আমাদের কোম্পানিতে থাক, তোর এই আর কি স্কেল প্রয়োজন নাই। আর স্কেল যদি আপনার কোম্পানির আপনার বসে যদি আপনার পারমিশন না দেয়, সেক্ষেত্রে আপনি কখনোই স্কেল করতে পারবেন না। আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন ওই এজেন্সিও আপনার কখনোই হচ্ছে স্কেল কমপ্লিট করাইতে পারবে না।
তো এই জন্যই বলি, আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন, আপনার এজেন্সি যদি বলে যে আমি স্কিল কমপ্লিট করে দিতে পারবো 1 বছর পরে, আসলে এটা কিন্তু আপনার সম্ভব না। কোম্পানির বসে চালিয়ে কিন্তু আপনার সম্ভব, আপনার এজেন্সি এজেন্ট এগুলো কখনোই হচ্ছে আপনার স্কিল কমপ্লিট করে দিতে পারবে না। শুধু শুধু হচ্ছে আপনার বিদেশে পাঠাইবে মিষ্টি কথা বইলা, আপনার প্রতারক কথা বইলা। তো যাই করেন একটু বুঝে শুনে হচ্ছে আইসেন, এটাই হচ্ছে আমার বলা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।